রোদ লাগলে পর্দা দিয়ে নিও, সমস্যা না, সালাম ভাই আছে তো। বাসে তুলে দিলাম আম্মুদের। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আম্মু আব্বু কালকে যাচ্ছে ঈশ্বরদীতে। কালকে যাবে দশটা পনেরোর দিকে bus. আমি গিয়েছিলাম কাউন্টারে একটু আগে, টিকিট কেটে নিয়ে আসলাম টার্মিনাল থেকে। দশটা পনেরোর দিকে bus. আর আম্মু বিয়ে বাসায় যাচ্ছে, এই যে সন্ধ্যা থেকে এগুলো সব রেডি করে রাখছে, এগুলো পিঠা নিয়ে যাবে আর কি। শীত তো আমাদের রংপুরে পড়ে গিয়েছে, যে আজকে আমার জ্যাকেট পরছি, বাইরে অনেক শীত। এটা কি? ও একই পিঠা।
হুম, পিঠা বানাবে নারিকেল, এটা গুঁড়া, এটা এই বানানো শেষের দিক।
হুম,
এখানে তেল পিঠা হবে।
পিঠা টেস্ট করতেছি, অনেক স্বাদ। ওরে আল্লাহ, সেই লাগতেছে দেখ। মোমবাতি কেন, ভালো তো লাগতেছে। এদিকে হচ্ছে তেল পিঠা, এদিকে ভাপা,
হুম, প্যাকেট করে
দেখতে তো ফাইন হয়েছে।
মালপোয়ার মতো।
হুম হুম, এটাও দেখতে দারুণ লাগতেছে, মানে কালারটা সাদা সাথে গুড়ের যে কালারটা দারুণ মানাইছে। গুড মর্নিং গাইস। মামা গুড মর্নিং, কি খবর? আমাদের ব্যাগটা গুছাগুছি শেষ। bus হচ্ছে এগারোটা পাঁচে, আমরা সাড়ে দশটা বাজে বের হয়ে যাবো আর কি।
সাবধানে জানাম।
হুম, আল্লাহ হাফেজ। আব্বু আসুক,
সাবধানে সবকিছু দেখে দেখে রাখো।
ওই ব্যাগটা যখন দিবেন না নিচে, তখন বলে দিয়ে
বিদায় বেলা চলছে, আমি যাব। দাঁড়াও, খাবার দিবে।
আপু কই সব নিয়ে
এ ঠান্ডাই লাগে বুঝছো।
এর এই যে লোম খারাপ, একে একটু ঠান্ডার কাপড় কিনতে হবে। ভাই এটা হুকটা খুলে দেন। ভালো আছেন না? এখানে দাও।
আর আছে দুধ আছে।
না ভাই আস্তে আস্তে আগান। মডার্ন শাইন হোটেল, হ্যাঁ যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও, আমরা আসতেছি। টিকিট নিয়েছো কি? আজকে ঢাকা রংপুর, রংপুর ঢাকা। বসুন্ধরা ঢুকবে হচ্ছে এগারোটা ছয়ের দিকে, পৌনে এগারোটা বাজে। আম্মু আম্মু রিক্সায় আসতেছে। আমার সাথে আছে সিয়াম। কি খবর? দিনকাল ভালো? শীত লাগে?
ঠান্ডা তো সকালে, ঠান্ডা পরে।
হ্যাঁ, দিনে অবশ্য রোদ ভালো, মানে বাইকে আসলে একটু জ্যাকেট লাগে। রোদের কি পাওয়ার! bus আসার কথা এগারোটার মধ্যে, বলছে এগারোটা ছয়ে উঠবে আর কি এখান থেকে, দশ মিনিট। সব ঢাকায় যাচ্ছে এখন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বসুন্ধরা কি রাজশাহীতে যায় না পাবনা? পাবনা যায় না বসুন্ধরা? ও, পাবনার bus. এই যে বসুন্ধরা আসছে আসছে আসছে। এই সিয়াম নাও, এটা হাতে নাও, এইটা এটা দাশুড়িয়া। আমার টিকিট টিকিট নেওয়া আছে, টিকিটের। আমরা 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 দুজন দাশুড়িয়া, দাশুড়িয়া। এই দুটো একসাথে দেন দাদা, এই দুটো একসাথে দাশুড়িয়া।
এইটার উপরে কিছু দিয়েন না।
এটা খাবার আছে তো, এটা একটু সাইড করে দেন, দিয়েন না। হ্যাঁ যাও তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রোদ লাগলে পর্দা দিয়ে নিও, সমস্যা না, সালাম ভাই আছে তো। ঠিক আছে। বাসে তুলে দিলাম আম্মুদের, এটা ছেড়ে যাবে, এটা বেশি থামে না। রংপুর, নাটোর, পাবনা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
পাতাকপি ভাজি।
রান্নাবান্না শেষ।
হ্যাঁ, আর হচ্ছে রুই মাছ, না জানি কি মাছ বলতে পারি না।
রুই মাছ,
আর হচ্ছে তোমার আলু, সিম, পটল আর ফুলকপি দিয়ে, মানে শীতের যে সবজি করেছে সেটা একবারে করে ফেলছে।
শীতের একটা সবজি। হ্যাঁ হ্যাঁ, ওই শীতের সবজি এত স্বাদ হয়েছে, খুবই ভালো লাগছে। ওই যে ওটা বাঁধাকপি ভাজি, শীতের তরকারি রান্না করলেই স্বাদ লাগে আসলে।
পাতাকপিটা জানি না যে কাঁচা মরিচ নাই তো কি করছি, পাকা মরিচ আছে না, পাকা মরিচ দিয়ে, হ্যাঁ হ্যাঁ পাকা মরিচ দিয়ে ওটা করছি, এটার জন্য একটু স্মেল আসতো, ঘ্রাণ আসতে সুন্দর।
হুম, কাঁচামরিচ শেষ হয়েছে না? হুম। রূপা আর আম্মুর জন্য সেম স্মার্ট ওয়াচ অর্ডার দিয়েছিলাম, এক ছোটো ভাই চায়না থেকে নিয়ে আসছে। আর আম্মু তো নাই, আম্মু যাওয়ার পরে গিফটটা হাঁটতে পারলাম। যাই হোক, কদিন পর এসে আম্মুকে দিব, এখন কদিন ঘুরে আসুক। আমরা সন্ধ্যার নাস্তা খাচ্ছি মুড়ি মাখা, আর রূপার জন্য একটা স্পেশাল গিফট আসছে চায়না থেকে।
হুম, চায় না দেখে।
হুম, আম্মুর একটা, তোমার একটা।
ওয়াও। হুম হুম।
বিসমিল্লাহ।
বক্সটাই তো প্রিমিয়াম অনেক।
এটা খোলা হয়নি এখন।
হুম, সুন্দর। খোলো, অন করো। হুম, হ্যালো, হাই, হ্যালো।
হুম, চার্জ দেওয়া লাগবে। সুন্দর তো। এই ইয়াগুলোর তোমার অন্য কালার নাই না? সব ব্ল্যাক।
হ্যাঁ, কিনতে পাওয়া যায়, সমস্যা নেই, যে কোনো সময় চেঞ্জ করা যায়।
অনেক সফট তো, ধরে আরাম আছে আর কি।
অ্যাপেল ওয়াচের থেকে সফট বেশি।
চার্জার কি কিভাবে দিতে হবে? চার্জার এটা তো আছে নাকি আলাদা?
চার্জার আছে, অ্যাপেল ওয়াচের থেকে সফট বেশি। এই জায়গাটা দেখি, এই যে চার্জার ওটা।
এই যে।
হ্যাঁ
হুম
নাও, এখন দৌড়াদৌড়ি করবা, তারপর হচ্ছে তোমার টাইম দেখবা, ওয়েট লস দেখবা, তোমার জন্য সুবিধা হলো।
হুম, এটা তো চার্জ অনেকক্ষণ থাকবে তাই না? একবার চার্জ দিলে?
কি এইটা? হ্যাঁ, একবার চার্জ দিলে দশ পনেরো দিন যাবে।
হুম,
সেম অ্যাপেল ওয়াচের মতোই,
হ্যাঁ হ্যাঁ, ডায়ালটা একটু জাস্ট বড়।
কপি কপি, এই যে সেম প্রোডাক্ট কি সেম অ্যাপেল ওয়াচই।
হুম, স্মুথ আছে অনেক।
হুম, তোমার এই বেলটা মাঝে মাঝে আমাকে দিও। হ্যাঁ, অনেক সফট।
এটা এটা খোলা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিলেই খুলে যাবে।
হুম।
মুড়ি মাখানোটা দারুণ হয়েছে, বোম্বাই চানাচুর দিয়ে মাখানো হয়েছে আর সরিষার তেল। আম্মু থাকলে একসাথে গিফট করতাম, ভালো লাগতো। যাই হোক, আম্মু আসলে গিফট করবো। আমার ছোটো থেকে একটা ব্যাপার খুবই ভালো লাগে, গিফট নেওয়ার চেয়ে মানে দিতে বেশি মজা পাই আমি, বেশি মানে আনন্দ পাই।